খুশির দিন আমাদের সামনে রয়েছে মা হে রবিউল আউয়াল শরীফ সকল ঈদের সেরা ঈদ আসতেছে তার আজকে বাংলার সুন্নি মুসলমানদের জন্য এই দিনটা হলো একটা খুশির দিন আপনারা জানেন আমি গুনাগার এই সুন্নীয়তের ঐক্যের জন্য বেশ কয়েক বছর ধরে বিভিন্ন দরবারে ঘুরেছি চট্টগ্রাম বলেন কুমিল্লা বলেন বিভিন্ন দরবারে আমি এই ঐক্যের জন্য দারে দারে আমি ঘুরেছি আমার একটাই দাবি আপনারা শুনেছেন আগেও শুনেছেন আমি বাংলাদেশ আহেলে সুন্নাতল জামাতের চেয়ারম্যান আমি বলেছি আমি চেয়ারম্যান গিরি চাই না আমি চাই ঐক্য আজকে আপনারা জানেন এ আহেলে সুন্নাতল জামাতের জন্য আমার আব্বাজান যান তিনবার জেল খেটেছে তিনবার ওনাকে বিষ প্রয়োগ করেছে বাতিলেরা দাওয়াত দিয়ে অসংখ্য নির্যাতন হয়েছেন তারই আমি গদি নিশীর উত্তরস্বরী ওনার পরে আমার মামাজান কেবলা আল্লামা খাজা মুতাই রহমতুল্লা আলাই ঢাকার রাজনাথী বুকে অক্লান্ত পরিশ্রম করে সুন্দর ঝান্ডা উত্তোলন করেছেন তাই আমি আমাদের পূর্বপুরুষ যে সুন্দর জন্য ত্যাগ স্বীকার করেছেন আমি পথ দিকে তাকাই নাই আমি আমার পথ চাই নাই আমি একটা আপনা সুন্দর খাদ্য হিসাবে সদস্য হিসাবে করবো তারপর আমি চাই হক করব আমি অত্যন্ত আনন্দিত গর্বিত যে আজ আমার এই স্বপ্ন পূরণ হয়েছে আমি নব নির্বাচিত কমিটির কাছে এটা আমি দাবি জানাচ্ছি যে আপনারা অতীতের মতো আইনের সুন্না তোল জামাতকে রাবার ইসলাম মার্কাজ সুন্নি জামাতের কমিটি রাখবেন না এটা শক্তিশালী সংগঠন বাংলার জমিনে করতে হবে পার বড়ায় মহল্লা মহল্লা প্রত্যেকটা এলাকায় শূন্যতার ভুল দূর হয়েwidetilde হবে। এবং আমাদের এখানে আমির এটা কфта বাংলাদেশ আইল সুন্নাতাল জামাতের আগে বাংলাদেশ দরকার নাই, রাষ্ট্রেরও দরকার নাই। আমরা একটাই আহলে সুন্নাত ওয়াল এটাই আমাদের পরিচয়। তাই প্রত্যেককে লাগায় যেখানে আমার বাংলাদেশ আহলে সুন্নাতাল জামাতের কমিটি রয়েছে বা আহলে সুন্নাতাল জামাত বাংলাদেশের কমিটি রয়েছে আপনারা ঝগড়া জাতি করবেন না। আজকে যেভাবে কাউন্সিল করে আমরা সবাই এক হই আমরা একটা কমিটি উপহার আপনাদের জাতির সামনে দিয়েছি আপনারা প্রত্যেকে আপনারা জেলায় উপজেলা ইউনিয়নে তিনটা কমিটি যেখানে আছে এক হই আপনারা সর্বসম্মতি ভাবে আইল সুন্নполь জামাতের কমিটি গঠন করবেন। যে নিজের নিজের মনে করে নিজের আত্মকে নিজের আপনাদের অমিকাকে poza রাখা ধরে এককভাবে কমিটি করবেন না। তিনও কমিটি মিলে আপনারা প্রত্যেক কমিটি আপনারা জেলায় উপজেলায় ইউনিয়ন পর্যায়ে সন্ধ্যে ওয়ার্ড পর্যায়ে আপনারা কমিটি করবেন ঠিক আছে আর দ্বিতীয় বলতে চাই এটাই যে আজ গত এক বছর ধরে বাতিলিরা যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে আপনারা দেখেছেন সুন্নিয়তের উপরে কেমন একটা ঝড় টর্নে দ তারা চালিয়েছে আমি আমার বক্তব্য আপনারা শুনেছেন এখন আমাদেরকে হাত গুটিয়ে থাকলে চল যেই চোখ রাঙাবে তার চোখ উপনি হবে তোমাদেরকে আর আমাদের বসে থাকার সময় না আমাদেরকে সর্ব জায়গায় সুন্নতের দুর্গ গড়ে তুলতে হবে আরেকটা তো খুশির সংবাদ দিচ্ছি এটার জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করেছি আমার সাথে আর অন্যান্য অনেকে নেই পরিশ্রম করেছেন পরিশ্রমের শেষ নাই আগামী তিরিশ এই মাসের তিরিশ তারিখে ঢাকায় পুরা বাংলাদেশের মধ্যে সুন্নি জনতার জন্য আরেকটা চমক আসতেছে একটা চমক আসতেছে ওই চমক হলো সুন্নি জোর ওই চমক হলো সুন্নি জোর এই জোরটা হবে রাজনীতিক জোর সুতরাং আমাদেরকে কোন তন্ত্র মন্ত্রের পিছনে জোর আমরা না দোড়াই আমরা আমাদের সুন্নি জোর যারা সুন্নি জোটকে সংসদের মধ্যে একাধিক জন আসুননি আমরা সেখানে বহু সম্মানের জন্য কথা বলতে পারি সুদ ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারি জঙ্গি পাপের বিরুদ্ধে কথা বলতে পারি পাপের বিরুদ্ধে কথা বলতে পারি নবী বিদ্রোহী যারা অলি বিদ্রোহী যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলকে ধন্যবাদ মুবারক জানাই